বাংলাদেশি রেসিপি তো আমার হাতে অনেকেই দেখেছেন, আজকে আপনাদেরকে দেখাবো স্প্যানিশ রেসিপি। আমার হাজব্যান্ড স্প্যানিশ দোকানে ম্যানেজার ছিল, তো আমি আজকে বায়না করলাম যেহেতু এই কাজটা ছেড়ে দিয়েছো, সো ফাইনালি আমাকে একটা স্প্যানিশ ডিশ বানিয়ে খাওয়াও। তো তার জন্য নিয়ে আসলো বড় বড় স্কুইড, দেন হচ্ছে বড় বড় টাইগার প্রন। তো টাইগার প্রনগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, একদম যেই সাইজে ওদের রেস্টুরেন্টে খাওয়ানো হয় ওগুলোই। আসলে আমার এটা বায়না ছিল। তো তারপর আমার হাজব্যান্ড সব কিছু একদম ক্লিন, প্রপার ক্লিন করে কেটে কুটে নিল। দেন হচ্ছে এটার জন্য যা যা লাগছে, লেবু, তারপর হচ্ছে এটা হচ্ছে কি একটা পার্সলি, আমি ভুলে গেছি পার্সলিটার নেম। তো এটা যেই শেফ রান্না করে তাকে দিয়েই আমার হাজব্যান্ড রান্না করিয়েছিল। সে আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তার জন্য আমি তার ফেসটা দেখাইনি। দেন দিয়ে দিল সি সল্ট। সি সল্টটা হচ্ছে ওদের মেইন সিক্রেট একটা রেসিপি। সি সল্টটা আগে দিয়ে উইদাউট অয়েলের মধ্যে তারপর টাইগার প্রনগুলো দিয়ে দিল। আসলে আমারও অনেক কিছু শেখার আছে, তার জন্য আজকে আমি শুধু ভিডিওই করতেছিলাম। দেন দিয়ে দেওয়ার 2 মিনিট পরে, কিছুক্ষণ হওয়ার পরে এটার উপরে অলিভ অয়েল দিয়ে দিল। অলিভ অয়েলটা দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, যাতে করে দুইটা সাইডই ভালো মতো করে ভাজা হয়, কারণ টাইগার প্রনগুলো কিন্তু এমনিতেই অনেক মজা। সো এটার আর কোনো ময়লা পরিষ্কার করতে হয় না, কারণ এটার কিন্তু স্পেশালিটি আছে। তারপর দিয়ে দিল গার্লিক। গার্লিক যার যার স্বাদ মতো এখানে ব্যবহার করা হয়েছে, তো আমরা বলছি যে এনাফ। দেন হচ্ছে যে পার্সলিটা দিয়েছে, সেটা দেওয়ার পরে কালারটা পুরাই change. Oh my god, smell এত সুন্দর। লাস্ট ফিনিশিংয়ে ছিল লেবুটা, যে লেবুটা মিষ্টি লেবুটা, সেটা উপর দিয়ে সুন্দরভাবে দিয়ে দিল। রান্না শেষ। উইদিন 7 কি 10 মিনিটসের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মানে এটা হচ্ছে স্প্যানিশ, ওরা পাউরুটি দিয়ে তারপর হচ্ছে রাইসের সাথে যে কোনোভাবেই ওরা এটা খায়। সো যারা যারা রেসিপিটা দেখেছেন অবশ্যই যদি খেতে ইচ্ছা করে স্প্যানিশ রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। আমার কাছে তো বেস্ট মনে হয়েছে, কারণ ভিডিওতে প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি আমার হাজব্যান্ড মন ভরে এগুলো খেয়েছিলাম, কারণ আমার কাছে অনেক ভালো হয়েছে। দেশি খাবার তো সবসময় খাই, একটু বিদেশি মাঝে মাঝে ট্রাই করা উচিত। তো যেহেতু আমার হাজব্যান্ড এই জবটা আর করছে না, তার জন্য আমি এই লাস্ট টাইমে এসে ওর কাছে বললাম যে আমাকে এই রেসিপিটা করে খাওয়াও। তো ওদের দোকানের মোটামুটি এই আইটেমটাই আমার কাছে ভালো লাগে, যে ব্রেড দিয়ে এটা খেলে খুব টেস্ট হয়। তো তারপরে যেই রান্না করছে সেই লোকটা আসলে সুন্দরভাবে সার্ভ করছিল, কারণ সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, আমি আবারও বলছি। তো তারপরে এগুলো সুন্দরভাবে সেট করে দিল। দেন আমি এগুলো নিয়ে রুমে চলে গেলাম। তারপরে আরেকটা আমার পছন্দের ডিশ হচ্ছে স্কুইড ফ্রাই। সো এটা আমার অনেক পছন্দ। দেন এটা কিভাবে করে, প্রথমে এটা ভালোভাবে ওয়াশ করে পানিটা একদম ক্লিয়ার করে নিতে হবে। দেন এটার মধ্যে শুধু ময়দা, জাস্ট ময়দাটা আর হচ্ছে সি সল্ট অ্যাড করে এটা ভালোভাবে মেখে নিতে হবে। তারপর তেলটা যখন পর্যাপ্ত গরম হবে, এর মধ্যে একটা স্টিমার রেখে তারপর এটার উপরে এগুলো দিয়ে তারপর ভাজতে হবে। আসলে ওরা তো দোকানে অন্য কিছু উপরে দিয়ে ভাজে, তো এটা তো আমার বাসায় নাই, তার জন্য আমার বাসায় স্টিমার ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। তো এই যে আমার সব কিছু রেডি, আমার এখানে tiger prawn fry ready, দেন হচ্ছে আমার যেই স্কুইড সেটাও রেডি। আসলে এগুলা অনেক মজা, যারা বাসায় ট্রাই করেন তারা বুঝতে পারবেন। আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপু পার্সলিটা কই পাবো? এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতার মতো অল কাইন্ড অফ, বাট বাংলাদেশে সুইট পার্সলি, সুইট বেসিল পার্সলি বললেই মনে হয় অনেকে চেনে, সো ওটা ব্যবহার করতে পারেন। কিন্তু ধনিয়া পাতা দিলেও খারাপ হবে না, হোপসো। বাট সি সল্টটা মিস করা যাবে না, সি সল্ট বাংলাদেশে অ্যাভেলেবেলই পাওয়া যায়, তো এটার কারণে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্প্যানিশ খাবারের রেসিপি দুইটা শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। চিংড়ি মাছ তো অনেকভাবেই অনেকভাবে খেয়েছেন, সো এই রেসিপিটা মাস্ট বাসায় ট্রাই করবেন যদি বাসায় সি সল্ট থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো খাবেন। আল্লাহ হাফেজ।